হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এলাম ঘামাসান একটা যুদ্ধ নিয়ে। আমি ছাদে উঠিয়ে দেখি ওনারা দুজন ঝগড়া করছে। আমি আমার লাইফে, আমার জীবনে কখনো মুরগির লড়াই দেখিনি। আমি কখনো চিন্তাও করিনি যে আমি আনএক্সপেক্টেড ছাদে উঠে ওদের ঝগড়া দেখব। তো আমি চিন্তা করলাম যে আমি একা কেন দেখব, আমি আপনাদেরও দেখাই। আপনারা হয়তো বা টিভিতে বা কেউ বাস্তবেই দেখেছেন, তবে আমার জীবনে তো এটা প্রথম। আমি এবার প্রথমেই দেখেছি, আর কোনো দিন দেখিনি। তবে আমার কাছে ওদের যুদ্ধটা মানে মনে হচ্ছে ট্রেনিং প্রাপ্ত যুদ্ধ। মানে ওরা ঠোঁটে কামড় দিয়ে রাখে, কেউ কাউকে কামড়াচ্ছে না, কিন্তু একজনের ঠোঁট আরেকজনকে মানে বন্ধ করে রাখছে, এরকম কতক্ষণ দাঁড়িয়ে থাকে আবার ছেড়ে দেয়, এরকম আর কি। মানে ট্রেনিং প্রাপ্ত যুদ্ধ, কেউ যেন ব্যথাও না পায়, আবার যুদ্ধও চলছে। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। তো আমি আম্মুকে ডাক দিলাম। আম্মুকে ডাক দেওয়ার পর আম্মু ওদের মারামারি দেখে একটা ব্যাত নিয়ে চলে এলো। তো ব্যাত দিয়ে ওদের তো ব্যাত দিয়ে ওদের পিটানো শুরু। ওদের ঝগড়া তো ব্যাতের মাঝখানেই, মানে ব্যাতের মাইরের মাঝখান দিয়ে ওদের ঝগড়া চলছে আর কি। মানে কি যে মজা পায় ওরা। অনেক দিন পরে মানে খাঁচা থেকে ছুটি পেয়েছে, এক মানে দুইজন একসাথে। এমনি তো একজন একজন করে ছুটি পায়, একজন একজন করে আম্মু ছাড়ে। আর আমাদের অনেক মুরগির থেকে এখন এই দুটো মুরগি আছে আর একটা ছোট বাচ্চা আছে। তো ওরা দুইজন আজকে দুইজন মিলে ছুটি পেয়েছে। ছুটি পেয়ে মানে ছো ছোড়া সাথে সাথে ওরা ঝগড়া শুরু করে দিয়েছে। আমার কাছে তো খুবই মজা লেগেছে ওদের ঝগড়া। ওরা যেতে যেতেও ঝগড়া করে, আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আম্মু বলছিল আমাদের নাকি নতুন অতিথি এসেছে বাসায়। তো আমি বললাম নতুন অতিথি কে, তো দেখে আসি। তো আমি ক্যামেরা নিয়ে ছুটলাম নতুন অতিথি। আসলে আমি ফুল নিতে গিয়েছিলাম, তারপরে চিন্তা করলাম নতুন অতিথিগুলোর সাথেও দেখা করে আসি। এই যে এগুলো হচ্ছে নতুন অতিথি। তো এ হচ্ছে বুলবুলি, আমাদের বাসায় বাসা বেঁধেছে। আমি তো মানে ওখান দিয়ে হাত বের করার কোনো জায়গা নেই, আমি কোনো মতো একটু করতে নিয়েছিলাম, আর বুলবুলি তো চিল্লা চিল্লি। তারপরে বেরিয়ে আমি বাইরে থেকে করেছি।
বাইরে আমি খুঁজতেছিলাম যে বাসাটা কোথায়। আর এই হচ্ছে বুলবুলির বাচ্চা, একটা বাবু হয়েছে আর দুটো এখনও ডিমে আছে। আমি বুঝতে পারি না ওরা বৃষ্টিতে কিভাবে থাকে, উপরে কোনো পাতা নেই, কিছু নেই, বৃষ্টিতে ওরা কিভাবে থাকে আমি বুঝলাম না। যাই হোক, খুবই সুন্দর একটা ঘর বানিয়েছে। আর মাশাল্লাহ হৃষ্টপুষ্ট ডিম আর হৃষ্টপুষ্ট বাচ্চা। আর ওনার মা হচ্ছে এই যে ওনার বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ সবলভাবে বেঁচে থাকে। আর আমি ফুল নিয়ে নিচে চলে এলাম। এই ফুলের ঘ্রাণটা আমার কাছে এতই ভালো লাগে, কাশ আমি যদি এটার কোনো পারফিউম পেতাম। এটার কোনো পারফিউম হয় কি না আমি আসলে জানি না, আপনারা জানলে আমাকে জানাবেন। এত সুন্দর গন্ধ ফুলের, কি বলবো। সবাইকে এই ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আল্লাহ হাফেজ সবাইকে।